ওই সমস্ত জালেম, যেই জালেম গুলা একটা ছোট্ট নয় দশ বছরের বাচ্চাকে মাইরা আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গার মধ্যে রাখছে, ওই সমস্ত বেঈমানদেরকে, ওই সমস্ত জাহেলদেরকে যত কষ্ট হয় খুঁজে বের করে প্রকাশ্যে জনসাধারণের সামনে। আমাদের সবার এটাই তো দাবি, কথা কোন ঠিক কি ঠিক না? আলেম, আমার বাড়ি সরাইল, আমাদের সরাইলে শাহবাজপুরে একটি ঘটনা ঘটেছে, আমরা অনেকেই জানি। আপনারা কেউ শুনছেননি ঘটনাটা? কে কে শুনছেন একটু হাতটা উঠানছেন কষ্ট কইরা। অনেকে শুনছেন, যারা শুনছেন না তাদের জন্য বলি, শুইনা নেন। আমাদের সরাইলে শাহবাজপুর নামে একটা জায়গা, এই জায়গাতে হাবলিপাড়া নামে একটা এলাকা আছে। ওই এলাকার একটা মসজিদ আপনাদের এই মসজিদের মতো দোতলা, কয়তলা? দোতলা মসজিদ। এই মসজিদের মধ্যে ছোট্ট একটা মেয়ে, নয় থেকে দশ বছর হবে, মেয়েটার লাশ পাওয়া গেছে। মেয়েটার কি পাওয়া গেছে? লাশ পাওয়া গেছে। লাশ পাওয়ার পরে এই মেয়ের এই মসজিদের যে মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, তাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, আপনারা কোন তো মসজিদ কি কারো বাপ দাদার সম্পদ? মসজিদ আপনার সম্পদ, আমার সম্পদ, এটা সবার সম্পদ, কারো একার সম্পত্তি না। ইমাম সাহেবরে গ্রেফতার করছে, মুয়াজ্জিনরে করছে, করলে সাথে সভাপতিরে করত, সাথে মসজিদের সেক্রেটারিরে করত, সাথে কিশিয়ারে করত, সাথে এলাকার সবাইরে করত। মসজিদের ভিতরে গেলে গেল কিভাবে? ইসলামের দুশ্মন, আলেমদের দুশ্মন এজিদ যেমন ছিল বর্তমানেও আছে, এজিদ যেমন ছিল বর্তমানেও আছে। ও ভাই, গতকালকে গিয়েছিলাম হবিগঞ্জ বানিয়াচং, ইমাম সাহেবের বাড়ি হইল হবিগঞ্জ বানিয়াচং। ওনার এলাকার নাম হইলে আপনার কি ডুবা জানি, ফাটানটোলা এলাকার নাম। গতকালকে ওইখানে ছিলাম, ফাটানটোলা ইমাম সাহেবের বাড়িতে গেছি। ইমাম সাহেবের দুইটা ছোট ছোট বাচ্চা, ছেলে বাচ্চা। এলাকাতে পুরা এলাকাতে খবর নিছি। আমার সাথে ছিলেন আমার এক বন্ধু মুফতি খালেদ সাইফুল্লাহ ইসলামাবাদী সাহেব, উনি ছিলেন। আমরা গতকালকে ছিলাম ওইখানে। খবর নিয়ে দেখলাম ওনার বাপ নাই। যেই দিন মেয়েটা দুপুরে হারিয়ে গেছে, যেই দিন মেয়েটা দুপুরে হারিয়ে হারিয়ে যায়, ওই দিন ইমাম সাহেব বাড়িতে আছেন। এখন আপনারা বিচার করেন, যেই দিন মেয়েটা হারিয়ে গেছে দুপুরের পরে, ওই দিন ইমাম সাহেব ছুটিতে বাড়িতে ছিল।
যেই দিন মেয়েটা হারাইছে এই দিন সন্ধ্যার সময় ইমাম সাহেব আসছে, মেয়ে কিন্তু জোহরের পর থেকে নিখোঁজ। সন্ধ্যার সময় ইমাম সাহেব আসছে, আসার পর ইমাম সাহেবের কাছে বলা হয়েছে, হুজুর আপনি মাইকে এলান করেন, আমাদের মেয়েকে পাইতেছি না। উনি এলান করছে, সারা রাত্র চইলা গেছে। সকালবেলা মসজিদের মক্তবের ছোট্ট ছোট্ট বাচ্চারা দোতলায় গিয়ে দেখে এমন লাশটা ফুইরা রইছে। গিয়ে বলল যে হুজুর এনে একটা পাগল পাগল শুয়ে রইছে, পাগল শুয়ে রইছে। এরপরে ইমাম সাহেব গেল, মুয়াজ্জিন গেল, গিয়ে দেখে অবস্থা, তাদের বাড়ির লোকদেরকে খবর দিল। এখন আপনারাই বলেন ইমামের কি দোষ আর মুয়াজ্জিনের কি দোষ? কোনো দোষ আছে? খবরে খবরে অনেকে আমরা সত্য কিনা মিথ্যা জানি না, বাকিটা আল্লাহ জানে। মেয়ের মার কুকীর্তির কারণে, মেয়ের মার কুকর্মের ফল মেয়ে আজকে বলি হইছে। নাউজুবিল্লাহ কোন। মেয়ে আজকে কি হইছে? এই শাহবাজপুরে খবর নিলাম এবং হবিগঞ্জে খবর নিলাম, নেওয়ার পরে বুঝতে পারলাম উনি খুব ভালো মানুষ ছিলেন। এখন আপনারা বলেন, আমাদের ইমাম হিসাবে আমি একজন ইমাম, আমি একজন মুসলমান, আমার কোন মুসলমান ইমাম সাহেবকে, নবীর ওয়ারিসকে যদি কেউ দোষী সাব্যস্ত করে, সে যদি প্রকৃত দোষী না হয়, আপনার আমার কি করা দরকার? আপনার আমার কি করা দরকার? এই জন্যে যদি কোনো সময় ইসলামের জন্য, ইমানের জন্য, নবীর সুন্নতের জন্য, সঠিক সহিহ শুদ্ধ আলেমের জন্য, দিনের জন্য যদি নবীর প্রেমিক হইয়া জীবন দিতে হয় জীবন দিবা, এরপরেও বেঈমানের কাছে মাথা নত কইর না। কথা ঠিক কি ঠিক না? এরপরে ওনাদের যেই হাতের চাপ, আঙ্গুলের চাপ সব নেওয়া হয়েছে, ওনাদের কোনো রিপোর্টের সাথে মেয়ের রিপোর্ট মিলে না, মেয়ের রিপোর্ট মিলে না। আমরা কোন দেশে বাস করি, আমরা কোন জায়গাতে বাস করি? বর্তমানেও নির্দোষ মানুষগুলা জেল খাটতেছে। এই জন্য সবার কাছে আবদার থাকবে, আমাদের দেশের প্রশাসনের কাছে আবদার থাকবে সঠিক তথ্য নিয়ে সঠিক লোকদেরকে বিচার করার। আর ওই সমস্ত জালেম, যেই জালেমগুলো একটা ছোট্ট নয় দশ বছরের বাচ্চাকে মাইরা আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গার মধ্যে রাখছে, ওই সমস্ত বেঈমানদেরকে, ওই সমস্ত জাহেলদেরকে যত কষ্ট হয় খুঁজে বের করে প্রকাশ্যে জনসাধারণের সামনে। আমাদের সবার এটাই তো দাবি, কথা কোন ঠিক কি ঠিক না? আলেমদেরকে অতি তাড়াতাড়ি অতি দ্রুত তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদের বর্তমান অর্থ আমাদের বর্তমান সরকারের কাছে আমাদের আবদার থাকবে সঠিক তদন্ত করে সঠিক বিচার করে ইমাম সাহেবদেরকে মুক্ত কইরা যারা সঠিক দোষী তাদের ঝুলানো, এটা আমাদের আমাদের ইমানি পক্ষ থেকে ইমানি চেতনা নিয়ে এটা আমাদের দাবি। কথা কোন ঠিক কি ঠিক না?
কারণ সে মুসলমান, আল্লাহর ঘর মসজিদকে নাপাক করে ফেলছে। আল্লাহর ঘর মসজিদের মধ্যে এমন কাজ, এমন কি মেয়েটারে মাথার মধ্যে আঘাত করছে। শোনা শোনা শুনলাম, মসজিদে বলা ঠিক না, মেয়েটার লজ্জাস্থানে আঘাত করছে, কন্যা নাউজুবিল্লাহ। শোনা শোনা শুনলাম মেয়ের মা আর মেয়ের চাচার অবৈধ সম্পর্ক আছে। আমাদের বর্তমান যুগে প্রবাসীর স্ত্রীরা তারা অবৈধ সম্পর্কের কারণে অনেক সংসার নষ্ট করে দিতেছে। খবরের মধ্যে পাওয়া যায়, মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, খবরের মধ্যে মিডিয়ার মধ্যে পাওয়া যায়, ইমুক প্রবাসীর স্ত্রী ইমুক প্রবাসীর স্ত্রী ইমুক ছেলে লইয়া ইমুক ছেলে লইয়া বাইগা গেছে, এমন খবর পাওয়া যায় কি যায় না? মেয়ের বাবা প্রবাসে ছিল, প্রবাস থেকে আইসা সে তো সব হারাইলো, মেয়ে হারাইলো, এখন বিবিও হারাবে। এই জন্যে আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন থাকবে, কোনো মানুষ দোষী হইলেই তাকে দোষী করা, আর না হয়তো তাকে সন্দেহমূলক এমন শাস্তি দেওয়া ঠিক না। যদি ওই ইমাম সাহেবও শাস্তির যোগ্য হয়, মেয়ের মাও শাস্তির যোগ্য হবে। কারণ গ্রামবাসী বলতেছে মেয়ের মাও দোষী, মেয়ের চাচাও দোষী, মসজিদের মসজিদের যে সভাপতি, সেক্রেটারি, কিশিয়ার সবাই তো তার মধ্যে মসজিদের মধ্যে সামিল, তাদের কত নেওয়ার দরকার ছিল। এর মধ্যে পাঁচজন না ছয়জন হাসামি হয়েছে, ইমামকে আর মুয়াজ্জিনকে রিমান্ডে দিল, আর যারা হাসামি আছে তাদেরকে ধরেও নাই, তাদেরকে রিমান্ডও দেয় নাই। এই জন্য আপনারা এখন বলেন, আপনাদের কাছে প্রশ্ন, ইমাম মুয়াজ্জিনের উপর ইনসাফ হইছে না বেইনসাফ হইছে? ইনসাফ হইছে না বেইনসাফ হইছে? বেইনসাফ। হাসামি যদি পাঁচ থেকে ছয়জন হয়ে থাকে, মেয়ের মাও হাসামি, মেয়ের চাচাও হাসামি, মেয়ের মা আর চাচা খালাস, তারা ঘুরতেছে সরজমিনে, আর ইমাম সাহেব নিরহ মুয়াজ্জিন দুইজনকে জেলে, দুইজনকে জেলে। এই জন্যে আমরা বলি, যেই কথাটা বুঝাইতে চাই, সাবধান হয়ে চলেন। বর্তমান যুগে যেমন জাহেল আছে, পূর্বের যুগেও ছিল, পূর্বের যুগেও জাহেল ছিল। তারা যেমন ওই আশুরার জমিনে ইমাম হুসাইনকে যেমন তারা শহীদ করে দিল, এমন কিছু বেঈমান, এমন কিছু জাহেল আমাদের বর্তমান দেশে বর্তমান জমিনে আছে। আমাদের মতো যারা জনসাধারণ ভালো মানুষ, তাদেরকে ফাঁসাইয়া দোষী সাব্যস্ত করতে চাই। কথা কোন ঠিক কি ঠিক না? আর ওদের বলেন না ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সহিহ বুঝ দান করেন, কোন আমিন। এই জন্য খুব চিন্তা কইরা চলো, তোমার আমল নামার দিকে তুমি তাকাও, তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দেব। অবাই যার যার হিসাব সবাই দিব। ওই কঠিন হাসরের মাঠে যদি নবীর খাঁটি আশেক না হইতে পারো, মায়ার নবীর খাঁটি উম্মত না হইতে পারো, তোমার আমার কি উপায় হবে? আমার আমল নামার দিকে তাকাইলে শুধু গুনাহ আর গুনাহ পাওয়া যায়। ও আমার বাবা ভাই, আমি নামাজ পড়ি না, আমি নবীর সুন্নত তরিকায় চলি না, আমি নবীর কোনো আশেক হইতে সঠিকভাবে পারলাম না। আমার জিন্দিগির ভিতরে শুধু নামাজ আমি সারলাম আর সারলাম, কাজা করলাম আর করলাম। ওই দিন হাসরের মাঠ যেদিন কায়েম হবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, জমিন যেদিন সাক্ষী দিবে, আজকে রাতের বেলা ও ভাই ঘুমের ঘরে তুমি ঘুমাইলা, আমি ঘুমাইলাম, রাতের বেলা ঘুমানোর জন্য আল্লাহ এত সুন্দর রাতটা বানাইছে, আল্লাহ এত সুন্দর রাতটা দিছে। এই রাতের বেলা তুমি আমি গুনাহ করি, তুমি আমি জিনা করি, তুমি আমি পাপ করি, তুমি আমি চুরি করি, তুমি আমি ডাকাতি করি। আমার আল্লাহ যখন জিজ্ঞেস করবে রে ভাই, তুমি ওই রাত পাইয়া তুমি কি করছো, গুনায় লিপ্ত হইছ? ও পর্দার আলের মা, ও আমার নৌজওয়ান ভাইরা, রাতের বেলা ঘুমের ঘরে ঘুমাইয়া ঘুমাইয়া বর্তমান যুগের মোবাইল দিয়া দিয়া তুমি আমি যেই গুনাহ করি, তুমি আমি যেই পাপ করি, তুমি আমি যেই নগ্ন ফিল্ম দেখি, ওই কঠিন হাসরের মাঠে এই জমিন আল্লাহর কাছে।